এখনো বসে আছো? তাড়াতাড়ি আসো, ওখানে জল পড়ছে। এখন পরোটা পাইনি বলে আমরা এখন যাচ্ছি যোগী বর্তা। খাবি?
গুড ইভিনিং সকলকে, সবাই কেমন আছো বলো আগে? তো আমরা তো বেশ ভালো আছি, ভালো আছি। আর এখানে আয়ুষ কী করছে জানো, ও কী কাণ্ড ঘটাচ্ছে। আমি এ বসলে বাবাকে বলছিলাম অনেক দিন ধরে যে ঠাকুরের সলতে নেই, তুমি একটু আনো। আর আজকে এত এনেছে রাখার জায়গা পাচ্ছি না। আর ও তো ওদিকে ব্যস্ত, সব সলতেগুলো নিয়ে বসলে ও তো ধরাবে। আবার আমার ঠাকুরের বসলে খাওয়া দাওয়া হয়ে গেছে, মুছে নিয়েছি, ওর হয়নি, ও আবার দেবে ঠাকুরকে খেতে, সব জল দিচ্ছে। আবার লোকনদানাগুলো বসলে যা ছিল, খুব একটা ছিল না, অল্পই ছিল, তো সবগুলো না ঢেলে দিচ্ছে, মানে ঠাকুর খাবে, ঠাকুরের কম পড়েছে তো ওটাই বলছে আর দিচ্ছে বুঝলা। আর আমি না বুঝলাম নিচ থেকে না দৌড়ে দৌড়ে আসছিলাম, এসে না ভয়েস ওভার দিচ্ছি, হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক, খুব দুষ্টু হয়েছে জানো তো আয়ুষ, একদম কথা শোনে না কারোর, কোনো কথা বললে জাস্ট পাত্তা দেয় না। আর পরের দিন তো এটা পরের দিন সকালের video, তো দেখছো আকাশটা কি সুন্দর মেঘলা করে আছে না। এই ওয়েদারে করে সবারই মন চায় একটু বাইরে বেরোতে, তাই না? আমরা বাইরে বেরোতে একটু video না করলে হয়, video না করলে তোমাদের সামনে কি দেখাবো, তাই না? তো এবারে একটু এসেছিলাম বুঝলে, আমরা একটু বাইরে বেরিয়েছিলাম পরোটা কিনতে, সকালে কিছু খাওয়া হয়নি। তো বেরিয়ে দেখো আমরা ঘুরতে বেরিয়ে গেছি পাড়াময়, একটু রেল লাইনের পাশে এদিকে এসেছিলাম, খালের জল পুরো উপচে পড়ছে। দেখো রাস্তাটা পুরো একদম খালের জল আর রাস্তার জল সমান হয়ে গেছে। আমার সঙ্গে না টাফি চলে এসেছে। টাফি মানে কে তোমরা বুঝতে পারছো না, টাফি হচ্ছে একটা কুকুর, মানে আমাদের ওখানে থাকে, ওর নাম টাফি। আমরা তো কেউ কেউ ওকে কখনো কুকুর বলে মানে বলি না কেউ, সবাই ওকে নাম ধরে ডাকে, ওর নাম টাফি। খুব সুন্দর না নামটা? ও এসেছিলো আমার সাথে। তো আমার সঙ্গে না আবার যখন পরোটা কিনতে এসে আমার সাথে সাথে গেছে, বাড়িতে যখন এসছে ওকে না আবার পরোটা দিয়েওছি, ওটা দেখানো হয়নি। তো যাই হোক, এখানে দেখো প্রচুর জল আর বৃষ্টিও পড়ছিলো জানো তো, খুব একটা জোরে পড়ছিলো না, ওই জন্য ছাতাটা সরিয়ে একটু video করছিলাম বুঝলে, তোমাদের দেখাতে হবে তো, তাই না? আর ঋত্বিক আমার হচ্ছে ক্যামেরাম্যান, আমার সঙ্গে যে বোনটা থাকে, একটু পরে দেখতে পাবে ওকে তোমরা অনেকে চেনো, ঠিক আছে।
এখনো বসে আছো? তাড়াতাড়ি আসো, ওখানে জল পড়ছে।
আমি ওকে বলছিলাম বুঝলে যে বৃষ্টি পড়ছে আর ফোনটা তুই বাইরে কেন রাখছিস, ফোনটা ছাতার মধ্যে ঢোকা, তুই পড়লে পড়বি ফোন ফেলবি না, এটাই বলছিলাম ওকে। ও তো হাসছে, বলছে হ্যাঁ আমার থেকে ফোনের দাম বেশি। বলছে হ্যাঁ। আর আয়ুষ বুঝলে এখানে কথা বলছে, ওর ভয়েসটা পেলে তোমরা একটু ইগনোর করো, ও না ঘুমাচ্ছে না, আমি ভয়েস ওভার দিতে পারছি না, ভাবলাম ঠিক আছে দিয়েই ফেলি, ওর আওয়াজ আসলে আসবে, ওর আওয়াজ আসলে তো আর কপিরাইট দেবে না, তাই না? তো এখানে দেখো এসেছিলাম পরোটা কিনতে, তখন প্রায় 11:30 বাজে, বলছে সব পরোটা শেষ হয়ে গেছে। তো আমরা যা বললে বেরিয়েছি যে পরোটা খাবো তো খাবো, যাবো। তো বারুইপুরের ওদিকে বসলে যোগী বটতলা আছে, তো ওখানেই গেছিলাম আমি আরও টোটোর মধ্যে উঠে পড়েছি। দেখো আমরা বেরিয়ে পড়েছি পরোটা কেনার উদ্দেশ্যে, মানে আজকে খেয়েই ছাড়বো, নেই তো কী হয়েছে, সারা পৃথিবী ঘুরে ফেলবো পরোটার জন্যে, তাই না?
এখানে টোটো করে যাচ্ছি বুঝলি, এখানে রাস্তায়ও না কত করে জল, টোটোর চাকা তো প্রায় হাফ মানে জলের মধ্যে ডুবে গেছে।
এখন পরোটা পাইনি বলে আমরা এখন যাচ্ছি যোগীবর।
ওটা দেখানো হয়নি। মাঝখানে বুঝলে একটা জায়গায় এতটা জল, পুরো সমুদ্র তোমাদের দেখে না সমুদ্র মনে হবে, তো কী বলবো, এতটা জল জমে গেছে। লরির যে বড় বড় লরিগুলো হয় না, পুরো একদম চাকা পুরো ডুবে গেছে, মানে বুঝতে পারছো কতটা জল জমেছে সেখানে। আমি ওকে সেটাই বলছিলাম, দেখ তোকে না খুব সুন্দর লাগছে জানিস ঋত্বিকা। বলছে হ্যাঁ তাই। বলছে তোমার ফোনটা একদিন দেবে, আমি video করবো। বলছে একদিন কেন, তুই আজকেই নিয়ে নে। দেখছো আয়ুষ না আবার আওয়াজ করতে আরম্ভ করেছে, কী বলবো, কোনো কথা আমার শোনে না, একটা কথা শোনে না, কি বলবো। চলো দেখতে থাকো। দেখছো কতটা জল, বলছিলাম না একটু আগে যে কত করে জল জমেছে, লরির চাকা পুরো ডুবে গেছে, ওই সে জায়গাটা।
কত নেবো বলতো?
না, যত নেই আমার video
কত নেবো? চারজন। বলছি চারজন খাবো তো কতটা নেবো?
অফ করে দেবো?
আমি পেয়ে গেছে না কেন সেটা আমার
হুম, অফ করে দেবো। ঠিক আছে, করে 200 টাকা এর মধ্যে শেষ।
তো অনেক বাজার করা হলো, অনেক খাবার কেনাকাটি হলো। এবার তো বাড়ি যেতে হবে তাই না? বাড়িতে তো আয়ুষ একা আছে, তো নিশ্চয়ই কাঁদছে। তো আমার ধারণাটা পুরোপুরি ভুল না, একদমই কাঁদছিল না, আমার কথা মনেও করেনি জানো তো। তো ভালোই হয়েছে তাই না, কাঁদেনি। আর এত জোরে খিদে পেয়ে গেছে, এই ক্রিম লাঠিগুলো না বেশ সুন্দর লাগে। আমি ঋত্বিকা কিনেছিলাম, তো দুজনে একটা একটা করে খাচ্ছিলাম। ওটা খেয়েই না একদম পেট যেন ভরে গেছে। খিদের সময় বুঝলে অল্প কিছু পেলে না যেন মনে হয় অনেক কিছু খেলাম। তো এখানে টাফিও ঘুরছিল, আমি বললাম চ বাড়ি চ, বাড়ি গিয়ে দেবো। দেখছো এখন দাঁড়িয়ে আছে আমাদের জন্যে। আমাদের না video করা শেষ হয় না, বাড়ি যাওয়ার কথা মনেই পড়ছে না। তো চলো আজ এইটুকুই, দেখা হবে অন্য কোনো video তে, অন্য কোনো ভালো video তে। হ্যাঁ, সামনে আসছে রান্না পুজো, সেই ব্লগ তো নিশ্চয়ই আসবে। তো বাড়ির কাছে যে আমি চলে এসেছি, তো যে বাড়ির কাছেও যাওয়ার সময় দেখলাম না অল্প জল, দেখছো কতটা জল জমে গেছে, জলগুলো কোত্থেকে আসছে বুঝি না বাবু। video তো এখনও শেষ হচ্ছে না, দেখছো? এই দেখো বৃষ্টি আবার আরম্ভ হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো তাই তো? আয়ুষ তো বুঝলে আমাকে দেখতে পেয়েছে জানলা থেকে, চিল্লাচ্ছে মাম মা মাম্মাম। বললাম হ্যাঁ আমি আসছি, আমি যাই, আর তোমরা ততক্ষণে টাটা।